সবাইকে স্বাগতম OnnoRokom Pathshala য়। আজকে আমরা যেটা নিয়ে পড়াশোনা করব সেটা হচ্ছে কোনো সংখ্যার ঘাত যদি Zero হয় তাহলে তার ভ্যালু কত হবে। অর্থাৎ হয়তো আমরা অলরেডি জানি a to the power 0, এইখানটাতে যদি এ এর ভ্যালু Zero না হয়, that means এখানকার এ এর উপরে শর্ত যেটা সেটা হচ্ছে তার ভ্যালু Zero না, Zero বাদে অন্য কোনো একটা সংখ্যা, তাহলে a to the power 0 equal to 1 হবে, জানা আছে অলরেডি। বাট কেন এই ব্যাখ্যাটা আজকে একটু জানতে চাই। তো এটাকে আমরা নর্মালি দুইভাবে প্রুফ করতে পারি। প্রথম প্রুফটা একদম টোটালি ম্যাথমেটিক্যাল প্রুফ। কীরকম? যদি আমরা বাম পক্ষ নিয়ে কাজ করি a to the power 0, তো এর মাথায় যে Zero টা আছে তাকে যদি আমরা বলি x minus x, নিশ্চয়ই রাগ করবা না। এবার এই যে x minus x এটাকে আবার এভাবে ভাঙিয়ে লিখতে পারি a to the power x into a to the power minus x, a to the power x into এইটাকে আবার বলা যেতে পারে 1 by a to the power x। টাস টাস কাটাকাটি করে দাও, সেটা ইকুয়াল টু কত আসে? 1। বাট দ্বিতীয় যে প্রমাণটা, এই দ্বিতীয় প্রমাণটাতে আসলে আমরা ম্যাথমেটিক্সের সাহায্য একটু কম নিব, বরং আমাদের সেন্সটাকে ইউজ করে আমরা বোঝার চেষ্টা করব যে না, a to the power 0 আসলে 1ই হওয়া উচিত। কিভাবে একটু খেয়াল করি আসো। মনে করো আমরা যে জিনিসটা চিন্তা করতেছি একটা ঘর, সেই ঘরটার নাম আমরা দিয়ে ফেললাম গুণের ঘর। এখন নাম থেকে গেস করার চেষ্টা করো গুণের ঘর জিনিসটা আসলে কি। বোঝা উচিত যে গুণের ঘর মানে হচ্ছে এমন একটা ঘর যার মধ্যে তুমি যাকে যাকে ছাড়বা দুইটারে গুণ করে বের করে দিবে। That means এই ঘরটার মধ্যে যদি আমি 2কে ছাড়ি এবং 4কে ছাড়ি, এই ঘরটা কি করবে? কোনো একটা অজানা প্রক্রিয়ায় ঘরের মধ্যে গুণ টুন ঘটায় ঘর থেকে কত বের করে ফেলবে? 8। তুমি যদি 4 এবং 5কে ঢুকাও কত বের করবে? 20। তুমি যদি 3 এবং 6কে ঢুকাও কত বের করবে? 18। আর দেখবো না, বোরিং হয়ে যাচ্ছে। এবার সরাসরি একটা প্রশ্ন করি যে ঘরটার মধ্যে আমি 4টা 2 ঢুকালাম, 2 2 2 2, তার মানে আমি একটা 2 to the power 4 ঢুকালাম, এখান থেকে কত বের হবে? 16। একটা 2কে কমাই দাও ভাইয়া, 2 2 2, তার মানে তুমি কত ইনপুট দিলে? 2 কিউব, আউটপুট আসবে 8। ও ভাইয়া আর একটা 2 কমাই দাও, দুইটা 2 ইনপুট দিলে, তার মানে তুমি কত ইনপুট দিলে অ্যাকচুয়ালি? 2 স্কোয়ার, এখান থেকে কত বের হবে? 4। আর একটা 2 কমাই দাও, তুমি কয়টা 2 দিলে? একটা, কত বের হবে? 2।
এইবারই যখন তুমি একটা দুইও দাও নাই তখন অ্যাকচুয়ালি তুমি কত দিছো খেয়াল করে দেখো। চারটা দুই দেওয়া মানে হচ্ছে 2 to the power 4, তিনটা দুই দেওয়া মানে 2 কিউব, দুইটা দুই দেওয়া মানে হচ্ছে 2 2 স্কোয়ার, একটা দুই দেওয়া মানে হচ্ছে 2 to the power 1। তাহলে কোনো দুই দিলা না, তার মানে এটা কি 2 to the power 0 না? এই যে 2 to the power 0, এই জিনিসটার ভ্যালু কত হবে সেটা আমি কিভাবে বুঝবো? 2 to the power 0 ঘরের মধ্যে ইনপুট দেওয়ার ফলে ঘর থেকে যা বের হবে সেটাই অ্যাকচুয়ালি 2 to the power 0 এর ভ্যালু। তো এখান থেকে কমন একটা আনসার আসে। আনসারটা হচ্ছে এরকম যে ভাইয়া 2 to the power 0 that means ঘরের মধ্যে আমি কিচ্ছু ঢুকাই নাই, তার মানে ঘর থেকে যেটা বের হবে সেটা হচ্ছে 0। যেহেতু কিছুই দিই নাই ঘর থেকে 0 বের হবে। মেনে নিলাম তোমার কথা, ধরে নিলাম কিচ্ছু না ঢুকানোর ফলে ঘর থেকে 0 বের হবে। এখন চিন্তা করো, যখনই তুমি কিচ্ছু ঢুকাও নাই তখন ঘর থেকে 0 বের হচ্ছে, তার মানে কি এটাই না এই যে জিরোটা বের হলো এ আগের থেকেই ঘরের মধ্যে ছিল, নাহলে করতে বের হলো, কিছু তো দাও নাই, তারপরেও একটা Zero বের হয়েছে, তার মানে অ্যাকচুয়ালি কি এই জিরোটা আগের থেকে ঘরের মধ্যে ছিল। যদি আগের থেকে Zero ঘরের মধ্যে থেকে থাকে তাহলে দেখো কি ভয়ানক ঘটনাটা ঘটে। কি ভয়ানক ঘটনা, তুমি যখন প্রথমেই চারটা দুই ঢুকিয়েছিলে ঘরের মধ্যে তখন ঘর কি দেখবে, আমার মধ্যে চারটা দুই আর একটা Zero. টোটালি সে ঘরের মধ্যে কি কি জিনিস পাবে, চারটা দুই একটা Zero. এই চারটা দুই আর একটা জিরোকে সে যখন গুণ করে ফেলবে গুণফল কত হবে, Zero. যখন তুমি তিনটা দুই ইনপুট করেছিলে তখন সে কি কি পাবে, তিনটা দুই একটা Zero, তখনও চারটাকে গুণ করলে গুণফল কত, Zero. এইভাবে আমি দেখাতে পারবো পৃথিবীর সমস্ত গুণফল তখন কত হয়ে যাবে, Zero. বাট এই ঘটনাকে যদি এড়াতে হয় তাহলে আগের থেকে ঘরের মধ্যে কাকে রাখতে হবে, অবশ্যই ওয়ানকে রাখতে হবে। তাহলে তুমি চারটা দুইকে যখন ঢুকাবা তখন সেখান থেকে গুণফল 16ই বের হবে, তিনটা দুইকে ঢুকালে 8ই বের হবে, দুইটা দুইকে ঢুকালে 4ই বের হবে। তাহলে যদি আগের থেকে এখানে 1 থাকতো তাহলে কিচ্ছু না ঢুকানোর ফলে যেটা বের হতো সেটা হচ্ছে 1। That means 2 to the power 0 equal to 1। দুই একটা উদাহরণ ছিল, দুই না নিয়ে আমরা অন্য যে কোনো সংখ্যা নিয়ে কাজ করতে পারি, তাতেও অ্যাকচুয়ালি এখান থেকে তত to the power 0 equal to 1 হবে। আরেকটা জায়গা থেকেও সেন্স করা যায়, 2 to the power 4 ঢোকানোর পরে 16 বের হয়েছে, 2 to the power 3 ঢোকানোর পরে 8 বের হয়েছে, দেখো অর্ধেক হচ্ছে। 2 স্কোয়ার ঢোকানোর ফলে 4 বের হয়েছে, আরো অর্ধেক হয়েছে। একটা দুই ঢোকানোর ফলে 2 বের হয়েছে, আরো অর্ধেক হয়েছে। আর একটা দুই যদি কম ঢুকায়, তার মানে যদি কোনো দুই না ঢুকায় তাহলে অ্যাকচুয়ালি এরও অর্ধেক বের হবে, that means 1 বের হওয়ার কথা। সো এখান থেকে আমরা দেখতে পারি যে 2 to the power 0 equal to আসবে 1। এ পর্যন্ত।